হ্যাঁ, শুভেচ্ছা আপনাদের সবাইকে। কাটাখালী রাজ তিলক সিনেমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন আর লাল টুকটুকে গোলাপের শুভেচ্ছা। শ্রোতা বন্ধু, আগামীকাল শুক্রবার থেকে কাটাখালী রাজ তিলক সিনেমায় দেখবেন রিভেঞ্জ। রিভেঞ্জ বাংলাদেশের একটি সুষ্ঠু movie maker director M B ইকবালের একটি দারুণ সেন্টিমেন্টালি প্রমাণ করে দিল সারা বাংলাদেশে। রিভেঞ্জ রিভেঞ্জ ছবিতে অভিনয় করেছেন বাংলাদেশের সুপার ট্যালেন্ট হিরো রওশন, মিষ্টিতম বুগলি, ভয়ঙ্কর ব্যাটম্যান মিশা সওদাগর, এদেরকে নিয়েই প্রমাণ করলেন রিভেঞ্জ। জি হ্যাঁ, কাটাখালী রাজ তিলক সিনেমায় আগামীকাল শুক্রবার থেকে আপনারা সবাই মিলে আসবেন, দেখবেন। যেখানে আনন্দ সেখানেই বিনোদন, সেখানেই <laughs> মনের আনন্দের একটি কথা। রিভেঞ্জ শো টাইম প্রত্যেক দিন কাটাখালী রাজ তিলক সিনেমায়। স্পেশাল শো সময় দুপুর সাড়ে বারোটা, ম্যাটিনি শো বিকেল সাড়ে তিনটা, ইভিনিং শো সন্ধ্যা সাড়ে ছয়টা এবং নাইট শো রাত্রি নয়টা। রিভেঞ্জ ছবিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। এক দুই তিন আগামীকাল হবে ছবি দেখার দিন। জি হ্যাঁ, কাটাখালী রাজতিলক সিনেমায় আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ সবাইকে। আর জানাই মিস্টার welcome revenge ছবি দেখার আমন্ত্রণ। <laughs> ধন্যবাদ আপনাদের সবাইকে। হ্যাঁ, কাটাখালী রাজতিলক সিনেমার একটি নতুন গল্পের ছবি revenge.
Revenge Revenge M D Iqbal পরিচালিত রিভেঞ্জ রিভেঞ্জ সিনেমা চলবে রাজশাহী রাজতিলক সিনেমা হলের পর্দায়।
revenge.
আগামীকাল শুক্রবার বেলা সাড়ে তিনটা থেকে চলবে রিভেঞ্জ রিভেঞ্জ ছবি, এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ রিভেঞ্জ।
ধন্যবাদ।